পাঁচ বল দুই রান, কুড়ি বল পঞ্চাশ রান, পঁচিশ বল চৌষট্টি রান। ভাই, this is called Andre Russell show. এক সময় মনে হচ্ছিল যে তেরো ওভার পাঁচ বল একশো উনিশ রান ছয় উইকেট। এক সময় মনে হচ্ছিল যে কলকাতা নাইট রাইডার একশো চল্লিশ কিংবা একশো ষাটের মধ্যে একদম বাড়ি ঢুকে যাবে, কিন্তু তারপর রাসেল ডাইনোসরটা যখন পিচের মধ্যে এন্ট্রি করলো আর সে যখন দেখালো যে সে কে কে আর এর জন্য কেন এতটা ইম্পর্টেন্ট, কেন কে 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 আর ছাড়তে চায় না। ভাই, এবছর গৌতম গম্ভীরের লাক এবং আন্দ্রে রাসেলের ফর্ম দুটোই কিন্তু বাইরে চলে এসছে, আর তারা দেখাতে চায় যে তারা কি করতে পারে, কলকাতা নাইট রাইডার কি করতে পারে। ভাই, ছয় নম্বরে নেমে এরকমভাবে কুকুরের মতো খেলাতে পারে আন্দ্রে রাসেল, সেটা কিন্তু আমার কখনো জানা ছিল না। ভাই, সাতটা ছয় তিনটে চার, ভাই আন্দ্রে রাসেল জিন্দাবাদ, কে কে আর জিন্দাবাদ। আর আমি ভাই কে কে আর এর ফান না, আন্দ্রে রাসেলের ফান। কারণ কিছুদিন আগে অস্ট্রেলিয়ার সাথে ওয়েস্ট ইন্ডিজের যখন টি টোয়েন্টি ম্যাচ হয়েছিল তখন আন্দ্রে রাসেল কিন্তু ষোলো বলে একবার সাঁইত্রিশ করেছিল, একবার উনত্রিশ বলে একাত্তর করেছিল। তখনই আমি বুঝে গিয়েছিলাম যে আন্দ্রে রাসেলের ফর্ম এই বছর চলে এসছে, আর সে ফর্ম থাকা অবস্থায় সে কি করতে পারে তা আপনাদেরকে এবছর খুব সুন্দরভাবে আইপিএল এর মধ্যে দেখিয়ে দেবে, কে কে আর এর থেকে দেখিয়ে দেবে যে আন্দ্রে রাসেলের ফর্ম কি আর সে কি করতে পারে। ভাই, ভাবা যায় সাতানব্বইটা ইনিংসে দুইশোটা ছক্কা। ভাই, ছক্কা মারার গল্পে আন্দ্রে রাসেল সবার থেকে এগিয়ে। সুরেশ রায়না দুইশোটা ম্যাচ খেলে দুইশো তিনটা ছক্কা মারে, পোলার্ড একশো একাত্তরটা ম্যাচ খেলে দুইশো তেইশটা ছক্কা মারে, বিরাট কোহলি দুইশো তিরিশটা ইনিংসে দুইশো পঁয়ত্রিশটা ছক্কা মারে। আর সব থেকে যে বেশি ছক্কা মেরেছে সে হচ্ছে ক্রিস গেল, সেই টিমের ব্যাটসম্যান যেখানে কিরণ পোলার্ড খেলে, যেখানে ক্রিস গেল খেলে, যেখানে আন্দ্রে রাসেল খেলে, যেখানে ব্রাভো খেলে। ক্রিস গেল একশো একচল্লিশটা ম্যাচ খেলে তিনশো সাতান্নটা ছক্কা মারে। তাই একটু ডাইনোসর লেভেলের প্রজাতি, এদের সাথে সাধারণ ব্যাটিংয়ের তুলনা করা যাবে না, কারণ এরা পাগল, এরা অ্যাবনর্মাল। প্যাট কামিংস ভাই হেলুয়া বানা রহে হো ক্যা? চার ওভার বল করে বত্রিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। তাহলে কি সুনীল নারায়ণ অনেক ভালো? তার চার ওভারে একটা পর্যন্ত বাউন্ডারি বের হয়নি, চার ওভার বল করে উনিশ রান দিয়ে একটা উইকেট নিয়েছে। ভাই, সুনীল নারায়ণের স্পিন, আন্দ্রে রাসেলের ব্যাটিং ভাই অথেন্টিক ছিল ভাই, ম্যাগনিফিকেশন শো ভাই, কে কে আর জিন্দাবাদ। আশা করছি এরকম শো আন্দ্রে রাসেলের কাছে আমরা অনেক দেখতে পাবো, কেননা ওয়ার্ল্ড কাপ হচ্ছে ওয়েস্ট ইন্ডিজে, আর ওয়েস্ট ইন্ডিজের টিমে আন্দ্রে রাসেল কিন্তু খেলছে এই বছর। আমরা এমনই কিছু পারফরমেন্স, এমনই কিছু ইনিংস রাসেলের কাছ থেকে দেখতে পাবো এই বছর, কেননা জুন জুলাইয়ের মধ্যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, তো আমরা রাসেলের সেই ব্যাটিং, সেই আগুন দেখার জন্য অপেক্ষা করব। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।